আসসালামু আলাইকুম, Iqbal timber & furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি চিটাং টিক গামারি কাঠ এবং গোল গাছ। তো আসলে অনেকে জানেন যে আসলে গামারি কাঠ দেখতে নাম শুনছেন, কিন্তু আসলে গামারি কাঠটা দেখতে গোল গাছ কীরকম এটা আসলে অনেকে দেখেন নাই। তো আজকে এই জন্যই ন্যাচারাল অবস্থায় আপনাদেরকে এই গামারি গাছগুলো দেখানোর জন্য এই ভিডিওটা মূলত I channel থেকে আমি করা এবং আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে গামারি গাছগুলো দেখানো হবে। তো আপনাদের কাছে অনুরোধ করা হলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমরা আপনাদের সামনে এইসব সকল ধরনের গাছের আইটেম বা কোন গাছ কীরকম দেখতে, কোন গাছ দেখতে কেমন দেখা যায়, তো আসলে এই ধরনের গাছ ভিডিওগুলো যদি আপনার সামনে নিয়ে আসতে পারি, তাহলে আপনারা যেহেতু সবাই চায় যে একটা ঘর করবো, বাড়ি করবে, বাড়ির জন্য নান্দনিক সৌন্দর্যের জন্য পাল্লা, চৌকাঠ, ফার্নিচার, আসবাবপত্র তৈরি করার জন্য আসলে গাছের প্রয়োজন আছে, কাঠের প্রয়োজন আছে। তো কাঠ চিনারও আপনাদের একান্ত জরুরি। তো সেক্ষেত্রে আসলে এই ভিডিওটা করা। তো আপনাদের সামনে এই গাছগুলো আসলে দেখতে মূলত গামারি গাছ আসলে কাটার আগে এবং গাছ এরকম দেখতে দেখা যায় অরিজিনাল চিটাং টিক গামারি গাছ। আসলে এগুলো আসলে মূলত শিল গামার। তো আসলে এই শিল গামার যদি আপনারা ফার্নিচার বানান বা পাল্লা বানান, তাহলে আপনাদের লাইফ গ্যারান্টি এবং দীর্ঘ সময় চলে যাবে এই গামারি দিয়ে যদি আপনারা। তো এই আজকের জন্য এ পর্যন্ত। তো আপনাদের কাছে অনুরোধ করলাম আবারও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের চ্যানেলটা।